বিষয়টা বুঝলাম না, আপনি ভিতরে কেন? আপনি আওয়ামী লীগ করেন, আপনি ভাই।
তোমার কি হইছে? এটা তোমার প্রপার্টি নেই।
এই, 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 শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা। গনি ভাই, গনি ভাই, দেখিলাই আবো সিলেটি হিসাবে কিচ্ছু মারতেন না, শুয়োরের বাচ্চা। এই শুয়োরের বাচ্চা, সিলেটি হিসাবে কিচ্ছু মারতেন না। এই শুয়োরের বাচ্চা, সিলেটি হিসাবে মারতেন না, নটির বুয়া। সিলেট আমি সুভাষ নটির বুয়া। সিলেট না যাই থাকি, যাই থাকি। এই শুয়োরের বাচ্চা, যাই থাকি, যাই থাকি, নটির বুয়া। এই শুয়োরের বাচ্চা, যাই থাকি। ফেসবুকও ভাইরাল হওয়ার লাগি আইছে, ভাইরাল হওয়ার লাগি আইছে শুয়োরের বাচ্চা। সিলেটি হিসাবে মারতেন না, শুয়োরের বাচ্চা, সিলেটি হিসাবে সম্মান দিতে আর। ভাই, আপনাকে বুঝতে হবে ভাই, ও ভিতরে কেন আসবে? ও ওখানে কেন আসবে? ও ভাইরাল হওয়ার জন্য ভাই আইছে মূলত। ভাই, শুধু সম্মান দিচ্ছি সিলেটি হিসাবে। এই রে, রাস্তাঘাট বলবি না। এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, সাবধান করবি না শুয়োরের বাচ্চা। এই নটির বুয়া, এই বান্দির বুয়া, মা নটির পরে শুয়োরের বাচ্চা, চিনস না মানে নটির বুয়া, সিলেটি হিসাবে মাতিয়া না শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, পুলিশ লইয়া বাঘ নটির বুয়া, বাঘ, বাঘ নটির বুয়া, বাঘ নটির বুয়া, বাঘ, বাঘ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি Mohammed Hemal. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং সবাই মোহাম্মদ হিমেল আইডিটি ফলো দিয়ে রাখবেন। এই যে একটু আগে যাকে দেখতেছেন চশমা পরা আওয়ামী লীগের টোকাই কর্মী, হ্যাঁ, সে ম্যানহাটন হায়াত হোটেল অর্থাৎ প্রধান উপদেষ্টা সহ এনসিপি যারা আছেন এবং বিএনপি মহাসচিব সহ এই হোটেলে আসছেন, অবস্থান করতেছেন এবং সারাদিনে বিভিন্ন লোকজন ওনাদের সাথে দেখা করতে আসে, যাদের পারমিশন আছে তারা সেখানে গিয়ে অবস্থান করতেছেন বা দেখা করেন। তো এই টোকাই কর্মী সেখানে আশেপাশে ঘোরাঘুরি করতেছে, অর্থাৎ ম্যানহলের ঢাকনা যেরকম মানে চুরি করে না চোরে, যে কখন লোকজন থাকবে না, হ্যাঁ, যাইয়া চুরি করবে, তো সে একটা চান্স নিছে আর কি, সেখানে যে একটা হট্টগোল বাজায় দিবে, ডিম মাইরা, আম্মা আমি তো ডিম মাইরা দিছি, এই কর্মী আছে। তো এখন ও চাইতেছে কোন রকমের একটা তৎপরতা, এরকম একটা ঘটনা ঘটায় দিয়া, আম্মা আমি তো ডক্টর ইউনূসের কোলের উপর উঠা যা মাইরা দিয়ে আসছি, হ্যাঁ, মানে আম্মার সাথে কথা বলবে, খুশি করবে। এখন আম্মা তো জানে, শেখ হাসিনা ওর আম্মা জানে যে এই শেখ হাসিনা যতই লাফালাফি করুক কোনো কামে আসবে না, বরং সে বাংলাদেশিদের ভাবমূর্তি নষ্ট করতেছে বিভিন্ন জায়গায় চিল্লাফাল্লা করতে। এবং এয়ারপোর্টের ঘটনাটা দেখেন, এতে করে মানে জয়যুক্ত হওয়ার কিছুই নাই, মানে এখানকার লোকজন প্রচন্ড পরিমাণে হেট শুরু করে দিছে। বিদেশের বাড়িতে প্রোটেস্ট কি জিনিস, সভ্যতা কি জিনিস, এই আওয়ামী যৌন মানে এই কর্মীগুলা, টোকাই কর্মীগুলা, এগুলা সেগুলা তাদের বোঝার ক্ষমতা হয়নি। অতএব লাফালাফি করে সব জায়গায় লাভ নাই। তুই মানে বস্তির পোলা পাইন, বস্তিতে গিয়ে লাফালাফি করবি সেটা মানায়, এখানে না বাবা, এখানে না। অতএব সবাই এই আওয়ামী লীগ নিয়ে যারা খুব লুতুর ফুতুর প্রেম, খুব ক্লোজ রিলেশন রাখছেন, আজকে এই তার পরিণতি। অতএব আজকে থেকে শিক্ষা নিবেন আর নাহলে শিক্ষা দিবেন, দুইটার একটা করতে হবে। আওয়ামী লীগকে কঠিন শিক্ষা দিতে হবে এবং এখানকার সহ বাংলাদেশে আছে পুরো গর্তে ঢুকাই দেন, যাতে করে আর কোনোদিন মাথা উড়ে যেন না দেখতে পারে যে কে আছে, ঠিক আছে? অতএব আমরা কিন্তু এখনো অনেক শক্তিশালী। তো যাদের এখনো এই অবস্থানে আছে, যারা এই সমস্ত আওয়ামী লীগ কর্মীরা লাফালাফি করতেছে, এদের জায়গা কোথাও হবে না, কোথাও হবে না ইনশাআল্লাহ। অতএব সবাই মানে এটুকু বলবো, সতর্ক থাকবেন এবং যেখানে পাবেন এদেরকে, that's it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভুলবেন না আমার ভিডিওটা শেয়ার করতে এবং ডেফিনেটলি এটাকে শেয়ার করবেন এবং প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।